Hello guys, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আরো আরেকটা ধামাকাদার বিয়ে বাড়ির ব্লগ নিয়ে। তো আজকে যাব বিয়ে বাড়ি। তো আমাদের গ্রামে পাশের বাড়িতে বিয়ে আছে, তো ওইখানে যাব। তার জন্য আমি রেডি মেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এরপরে আমি লাগাবো একটা পারফিউম, যাতে সুগন্ধ আসে। তো চলো গাইস, এবার বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো সবটাই দেখো, ভিডিওটা কেউ স্কিপ করো না, অনেক মজা হবে।
তো গাইস, এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট সামনের। তো দেখো ফুল দিয়ে কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, জাস্ট অসাম লাগছিল দেখতে। আর গাইস, আমরা কিন্তু বিয়ে বাড়িটাতে অনেক আসতে লেট করে দিয়েছি, মানে রাত বারোটা বাজছিল, রাত বারোটার সময় বিয়ে বাড়ি গিয়েছি। ওই কারণে ভিড় একটু কম ছিল, মানে সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গিয়েছে, ফাঁকা ফাঁকাই ছিল গাইস। তো গাইস, আমার ফাইনালি লুকটা দেখো, জাস্ট কি সাধারণ একটা লুক নিয়েছি, জাস্ট একটা টি শার্ট আর জিন্সের প্যান্ট পরেছি, বাস হয়ে গেছে আমার লুকিং রেডি। তো যখন থেকে আমার ব্রেকআপ হয়েছে তারপর থেকে আমি সাজাগুজো ছেড়ে দিয়েছি, খুব সিম্পলভাবে থাকার চেষ্টা করি গাইস। তো আমি এভাবেই চলে আসলাম বিয়েবাড়ি। তারপরে বিয়ে বাড়ি এসে তো তোমাদেরকে আশেপাশেটা একটু ঘুরে ঘুরে দেখালাম। আর দেখাবার মতো ওইরকম কিছুই ছিল না, কারণ আমরা রাত বারোটায় এসেছি বলে সবাই কিন্তু খেয়ে দিয়ে আগেই পালিয়ে গিয়েছে, ওই কারণে বেশি মানুষ ছিল না। তাই আমরা একটু ঘুরে টুরে তারপরে খেতে বসে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছ মা আর আমি বসে আছি, আর আমাদের সামনের সিটে বাবা আর ভাই বসেছিল। তো গাইস, এখানে খেতে বসে ভিডিও করছিলাম, তো আমার এত লজ্জা লাগছিল, মানে সবাই কিন্তু আমাদের দিকে দেখছে ভিডিও করছি, তো মানে কি আর বলবো, কি যে ভাবছে ভগবান জানে। তো যাই হোক, তো এমনভাবে সবাই তাকাচ্ছিল, ওই কারণে ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ থালা চলে এসেছে, গ্লাসও চলে এসেছে। তো গাইস, খাওয়ার আগে আমি একটু জল খেয়ে নিলাম, কারণ গলাটা ভিজে গেল, তাহলে খাবারগুলো তাড়াতাড়ি ঢুকবে, বেশি করে খাওয়া যাবে, ওই কারণে আমি খেয়ে গলাটাকে প্রথমে ভিজিয়ে দিলাম। তো তারপরে আমাদেরকে থালা গ্লাস দেওয়ার পরে আমাদেরকে দিয়ে দিয়েছে সালাড। এখানে রয়েছে গাজর এবং পেঁয়াজ এবং শসা কুচি, সব কিছু দিয়ে একটা সালাড করা হয়েছে। তো প্রথমে আমাদেরকে এটা সার্ভিস করা হলো। তারপরে গিয়ে গা এটা চিরা, তারপরে বাদাম দিয়ে পাঁপড় দিয়ে একটা, এটা হচ্ছে ভাজা, সব কিছু দিয়ে একটা চানাচুর টাইপের, তো এটা দেওয়া হলো। সালাডের পরে এটা দিল, ঠিক আছে। তো আমরা এই টুকটুক করে এই দুটো খাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ঢাব্বা মুখাকে, ওইও খাচ্ছে। তো গাইস, তারপরে আমাদের এখানে চলে আসলো ভাত। তো এখানে কিন্তু বেগনি দেয়নি, ঠিক আছে। তো গাইস, এই বিয়ে বাড়িটাতে অনেক কিছু খাবার কিন্তু দেয়নি, আমরা রাত বারোটার দিকে গেছি, ওই কারণে সব হয়তো শেষ হয়ে গেছে। তো কি কি দেয়নি তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তারপরে এখানে আমাদেরকে ভাতের উপরে ডাল দেওয়া হলো। তো ডাল আর ভাত আর ওই পাঁপড় ভাজাগুলো সব কিছু দিয়ে তো টুকটুক করে আমি একটু খাওয়া শুরু করে দিলাম। তারপরে চলে আসলো পনিরের সবজি, সব সবজি দিয়ে আর পনির দিয়ে একটা সবজি করা হয়েছে। তো গাইস দেখো, আমি এখানে টুকটুক করে খাচ্ছি আর ভিডিও শুরু করে দিয়েছি যে তোমাদেরকে একটু দেখাই যে কীভাবে খাচ্ছি আমি। তো গাইস দেখো, আমি কিন্তু খাচ্ছি, হ্যাঁ, আর কেউ কিন্তু লোভ লাগাবে না, না হলে আমার পেট ব্যথা করবে, ঠিক আছে। তো গাইস, আমি খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, তো আমার এত লজ্জা লাগছিলো, সবাই কিন্তু দেখছিলো আর আমি হা করছি। তো দেখো ক্যামেরাটাই মনে হচ্ছে পুরোটাই মুখে ভরে নেবো এরকম মনে হচ্ছে। তো গাইস আমি রাত বারোটার পরে খেতে গিয়েছি, ওই কারণে বেশি খাবার খেতে পারিনি, হালকা একটু খাবার খেয়েছি। তো গাইস সবজি আর ডাল দিয়ে ভাত খেতে খেতে চলে আসলো মাছের পিস। তো এখানে আমাদেরকে মাছ দিয়েছে, এটা কি মাছ কে জানি, আমি নাম টাম জানি না গাইস। তো যা মাছ দিয়েছে তাই খেয়ে নিলাম, আর কি আর বলবো তোমাদেরকে। তো এখানে মাছ খাওয়ার পরে এখানে দেখো আমার ভাইকে দেখো, ও কিন্তু খাচ্ছে আর নাক মুছছে, মানে ওর কিন্তু সর্দি পেয়ে যাচ্ছে মনে হচ্ছে, খেতে খেতে ওর নাক দিয়ে জল বাড়িয়ে যাচ্ছে, ওই জন্য ওই নাক মুছছে আর খাচ্ছে আর ছিঁড়ছে। দেখো মনে হচ্ছে মাংস খাচ্ছে, কিন্তু খাচ্ছে মাছের মাথা। তারপরে খাওয়া দাওয়ার পরে আমাদের এখানে দেওয়া হলো হজমের জন্য জলজিরার প্যাকেট। তো আমার থাল দেখো মানে যেমন তেমন করে খেয়ে রেখে দিয়েছি। তারপরে বিয়ে বাড়িটা দেখো, মানে খাওয়ার জায়গাটা একটু তোমাদেরকে ঘুরে দেখালাম। তখন ফাঁকা ছিল, লোকজন ছিল না, ওই কারণে ভিডিওটা করতে পেরেছিলাম। তো গাইস দেখলা সবাই কিন্তু একদম ফাঁকা হয়ে আছে, অত ভিড় টিড় নাই। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে তো গাইস খাওয়া দাওয়ার পরে আমরা হাত ধুতে চলে আসলাম। তো হাত ধোয়ার বেসিনটা দেখে আমার জাস্ট এত হাসি লাগছে, বেসিনটা দেখো কত নোংরা হয়ে আছে। তোমরা বিয়ে বাড়িতে বেসিন কি এরকম থাকে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপরে হাতটা ধোয়ার পরে আমি বাইরের একটু দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। তো দেখো, তো এখন অনেক রাত হয়ে গেছে বলে অন্ধকার হয়ে আছে, ঝাপসা ঝাপসা, যেরকম পারলাম সেরকম দেখালাম। তো যাই হোক, বিয়ের ছোলনাটা দেখো জাস্ট কি সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। বিয়ের ছোলনাটা আমাকে সব থেকে পছন্দ হয়েছে এবং ভালো লেগেছে দেখতে। তো গাইস এই বিয়েটা আমাদের রিলেটিভের ভিতরে ছিল না, এটা আমাদের জাস্ট গ্রামের পড়োশির মেয়ের বিয়ে ছিল, ওই কারণে নিমন্ত্রণ করা হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো বাড়ি যাওয়ার সময় ভাবলাম আরেকটু ভালো করে ঘুরে ঘাড়িয়ে দেখিয়ে দিই।
তো গাইস আমরা বিয়ে বাড়ি থেকে চলে আসলাম এবং বিয়ে বাড়িতে কি কি খেলাম এবং কি করলাম সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like comment করে জানাবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে তারা subscribe করে পাশে থাকা বেল আইকন notificationটি অন করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছে তারা অবশ্যই ফলো করবে। সো বাই, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।